আপনি তাহলে এই কাজ কত বছর যাবত করেন? কত বছর যাবত?
এই আমি কাজ করি অনেক বছর ধরে, বিশ তিরিশ বছর ধরে, কিন্তু এই নৌকা বানায় বেশি আমি ছয় সাত বছর হয়েছে।
অনেকদিন ধরে গো। হ্যাঁ।
আচ্ছা,
ছয় সাত বছর ধরে বানায়, বছরে বছরে সিজনালি বানায় বেশি।
তো আপনি প্রতি সিজনে আপনি কতগুলি নৌকা বানাইতে পারেন?
আমি দুই তিন মাস কাজ করি, তাহলে পরে শতখানি নৌকা বানাইতে পারবো এগুলি।
একশোর মতো বানাইতে পারবেন দুই তিন মাসেই?
হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু এই ডিঙ্গি নৌকায় বানান?
হ্যাঁ, ডিঙ্গি নৌকা বানায় বিক্রি করি এই সিজনে।
শুধু এই বন্যার সিজনে আপনি ডিঙ্গি নৌকা বানায় বিক্রি করেন।
হ্যাঁ, বন্যার সিজনে। হ্যাঁ,
তো এটা এই নৌকাটা কয় হাত বা কয় ফিট?
এইটা এইটা সাড়ে আট রাত আছে।
এরকম সাড়ে আঠারো হাত এই নৌকাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন যে এই নৌকাটি সাড়ে আঠারো হাত লম্বা নৌকাটি, ডিঙ্গি নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আর যার সাথে কথা বললাম উনি এই উনি এই ডিঙ্গি নৌকা উনি প্রায় বিশ বছর যাবৎ এই পেশার সাথে জড়িত রয়েছেন এবং উনি এই ডিঙ্গি নৌকা বানিয়ে উনি বিক্রি করে থাকেন। আর এই নৌকাগুলি অনেক সীমিত দামে উনি বিক্রি করেন। কেউ যদি আবার অর্ডার দেন তারপরেও উনি বানিয়ে দিতে পারবে। এই নৌকাটি যে বানা বানাইতেছেন, এই নৌকাটি কাজ শেষ হলে একবারে সাড়ে আঠারো হাত নৌকার দাম আপনি কত চাচ্ছেন?
এমনি দাম চাইতেছি বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু বিক্রির মধ্যে হ্যাঁ হ্যাঁ কিছু কমতে পারে।
আলাপ আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। দর্শক জানতে পারলেন যে উনি এই নৌকাটির দাম, এই সাড়ে আঠারো হাত নৌকার দাম উনি বিশ হাজার টাকা মূল্য চাচ্ছেন। আলাপ আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। দর্শক আসলে অনেকগুলো কাঠ লাগে, অনেক মজবুত কাঠ লাগে।
দেখা গেল।
দেখতে পাচ্ছেন যে অনেক ভালো ভালো কাঠ। একে এটা কি কাঠের নৌকা?
এটা হলো অল পায়া।
পায়া কাঠের নৌকা না, সম্পূর্ণটাই পায়া।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণই পায়া।
পায়া নৌকার জন্য পায়া কাঠই তো একদম ভালো, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো, সবচেয়ে ভালো।
এইটা দেখতে পাচ্ছেন দর্শক, পায়া গাছের কাঠ দিয়ে এই নৌকাটি বানিয়েছে। এরকম উনি তিন মাসে, দুই তিন মাসে উনি প্রায় একশোর মতো নৌকা বানাতে পারে। আপনি একাই বানান নাকি আরো লোকজন নেন?
আমি একাই, আমি একাই।
একাই এত কাজ পারেন?
হ্যাঁ, একাই পারি।
দর্শক উনি একাই এই নৌকাগুলো বানিয়ে থাকে। আপনারা যদি কেউ নৌকো কিনতে চান তাহলে আপনারা আসতে পারেন আমাদের জামালপুর জেলা সরিষাবাড়ী উপজেলার চরহাটবাড়ি গ্রামের কুঠালবাড়ি, চরহাটবাড়ি গ্রামের কুঠালবাড়ি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আহালু মিস্ত্রি, আহালু কাঠমিস্ত্রি।
আহালু সুতা।
উনি নৌকা বানিয়ে এই পেশার মাধ্যমে উনি জীবিকা অর্জন করে থাকে। দর্শক আপনারা যদি কেউ নৌকা বানাতে চান বা কিনতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আর মোবাইল নাম্বারটি উপরে দেওয়া আছে দর্শক, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করে আপনারা নৌকো কিনতে পারবেন এবং বানানোর জন্য অর্ডার দিতে পারবেন। দর্শক
এই নৌকাটা আমি দুদিনে ক্লিয়ার করছি এনে।
এই নৌকাটা এই পর্যন্ত দুই দিনেই আপনি ক্লিয়ার করছেন?
হ্যাঁ, এত দূরে কাজ করতে পারি।
তাদের
বিশ বছর যাবত আপনি কাজের সাথে জড়িত।
হ্যাঁ,
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।